এখানে হক মারা মানুষ আছে না নাই? চাষ করেন, চাষ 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 চলে, চাষ আলকাটা লোক আছে। হ্যাঁ, আমার গ্রামের এক চাষা বুঝলেন, চারবার হজ করেছে, দিয়ে মক্কা থেকে চার হাত একটা তসবি নিয়ে এসছে, আর সস্তায় একটা কালো দড়ি নিয়ে মাথায় এরকম বেঁধেছে। দিয়ে পাশের জমি যখন মাপ হয়, চাচাকে ডাকেছে, চাচা কি বাবার ক কাটা? বলে দলিল পর্চায় আমার দু কাটা। তা আমিন বলে ছ কাটা হলো কি করে? তো চাচা বলে সুবহানাল্লাহ, আল্লাহ বরকত দিয়েছে আল্লাহ। বলছে আমিন তখন বলে সর্বনাশ, তোমার মতো মাল দু কাটা জমি আল কেটে কেটে বড় করে ছ কাটা করলে, ও বলছে আমি জান্নাত পাবো, জান্নাত। বাপ বোনের হক মেরে খাচ্ছ, ভাইপো ভাগনার হক মেরে খাচ্ছ, জান্নাত পাবার আশা করছো। সোনার চাঁদ বন্ধুরা আমার, সুধী মানুষেরা, কদিনকার পৃথিবী হাইরত চলে এসেছে। যে হ্যাঁ, কদিনকার পৃথিবী, সবাইকে চলে যেতে হবে, সবাইকে। আজকে ষোলোই সেপ্টেম্বর নবী দিবস ছিল সোমবারের দিন, দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরের চব্বিশ তারিখ। এই তারিখটা আর কোনোদিন আসবে না, আসবে চব্বিশ তারিখ আসবে, কিন্তু এই চব্বিশ সালের চব্বিশ তারিখ আর কোনোদিন আসবে, কোনোদিন আসবে না। সবাইকে চলে যেতে হবে। মাইকেল জ্যাকসন বলেছিল দেড়শো বছর আগে আমি মরবো না। দশটা মানুষ কিনে রেখে দিয়েছিল লিভার কিডনি, যখন লাগবে দিবি, চোখ কিডনি লিভার যখনই লাগবে দিবি, দেড়শোর আগে মরবো না। উনিশটা ডাক্তার পোষা ছিল, দাস্তানা ব্যবহার করে হ্যান্ডসাপ করত, থুতু কপ পরীক্ষা সবকিছু খাবার দাবার নিরীক্ষা করে চলতো। আল্লাহ বলছে রাখলে তো থাকবি। পঞ্চাশ বছর পার হয় নাই, বেটা চলে যেতে হয়েছে। ইংল্যান্ডের রানী এলিজাবেথ, যার নাম মুকুট পড়তো, যে কোহিনুর পাথরের মুকুটের মূল্য ছিল সাড়ে তিন হাজার কোটি মার্কিন ডলার। ও সাংবাদিক সম্মেলনে বলেছিল বাঁচবো তো সেঞ্চুরি করব। কত বছর বাঁচবে? আহ আল্লাহ বলেছিল রাখলে তো থাকবি। সত্তর বছর পার হয় নাই, চলে যেতে হয়েছে। বাপ আমার মুসলমান সোনার টুকরো বন্ধুরা, আমাকে আপনাদের সবাইকে চলে যেতে হবে। আল্লাহ পাক যেন আমাদের সকলকে ঈমান ও আমলের উপর চলার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দোস্ত।